নমস্কার বন্ধুরা, আপনারা কাজের ভিডিওটা আগে দেখে নিন, কাজ যে করবেন তার ভিডিওটা আগে দেখে নিন যে কী কাজ করতে হবে, তারপরে সমস্ত ডিটেলসে আমি আলোচনা করব। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত চ্যানেল জব সুপারস্টার ইন্ডিয়া, আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, আগে কাজের ভিডিওটা দেখে নিন, তারপরে আমি সব ডিটেলসে আলোচনা করছি। এটা মটর ডাল ফ্যাক্টরিরই কাজের ভিডিও। তো এখানে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। থাকা এবং খাওয়া ফ্রি রয়েছে দুবেলা, এবং থাকা এবং খাওয়া ফ্রি দিয়ে তোমরা নো ওয়ার্ক নো পে বেসিসে রোজ কিন্তু 500 টাকা করে পাবে, ঠিক আছে। তো এটাতে প্রত্যেক সপ্তাহেও পেমেন্ট পেয়ে যাবে। বয়স কিন্তু 18 থেকে 50। তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে শেষের দিকে, অবশ্যই ফোন করে আজকে রাত্রি 9টার মধ্যে নাম নথিভুক্ত করবেন এবং আগামীকাল বালি স্টেশনে চলে আসতে হবে। 11টা থেকে 12টা 1টার মধ্যে কিন্তু চলে আসতে হবে। এলে স্পট জয়েনিং হবে, আমাদের একটা সামান্য পারিশ্রমিক বা চার্জ থাকবে, অবশ্যই জানিয়ে দেবো। আর একটা দুটো কাজের ভ্যাকেন্সি থাকবে এখানে অবশ্যই। তো এটার পরেও যারা একটু 8 পাস বা মাধ্যমিক পাস রয়েছে তাদের জন্য কাজ রয়েছে। তো অবশ্যই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন, আমি ডিটেলসে সব কিছু আলোচনা করব। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করে নেবেন। তো বন্ধুরা, এখানে মোটামুটি এটা একটা ডাল ফ্যাক্টরি, অর্থাৎ মটরের যে ডালগুলো তৈরি হয় এই মটরের ডাল ফ্যাক্টরিতে তোমাদের কাজটা হবে। তো এখানে লোডিং আনলোডিং থেকে শুরু করে প্রোডাকশান সমস্ত রকমের কাজ কিন্তু করতে হবে, ঠিক আছে। যখন গাড়ি আসবে গাড়িতে লোড ফোড করে দিলে, তারপরে আবার বস্তায় প্যাকিং, বস্তায় ভরা, ঠিক এই ধরনের কাজ রয়েছে। বস্তার ওজন যেগুলো রয়েছে 30 কিলো, 40 কিলো, 50 কিলো, সব ধরনের কিন্তু বস্তা রয়েছে, ঠিক আছে। 25 কিলো, 30 কিলো, 40 কিলো, 50 কিলো, বিভিন্ন ধরনের বস্তা হয়। তো সব ধরনের বস্তা থাকবে, সব ধরনের বস্তা কিন্তু আপনাকে তুলে নিয়ে যেতে হবে। সমস্ত ডিটেলস আমি কাজের ব্যাপারটা দেখিয়ে দিয়েছি। সব প্যাকেটিং করা হয়, যেগুলো ছাপা একবারে বস্তা রয়েছে। তো এই কাজটা যে করবেন, এটা কিন্তু লোকেশান রয়েছে বালি, বালি স্টেশন। তোমরা জানো বালি স্টেশনের কাছেই রয়েছে একেবারে চামরাইল, চামরাইল লোকেশানে কাজটা হবে কিন্তু, চামরাইল লোকেশানে তোমাদের কাজটা হবে। 12 ঘন্টা ডিউটি, শুধুমাত্র দিনের বেলাতে কাজ, 12 ঘন্টা ডিউটি, শুধুমাত্র ডে শিফটে কাজ হয় এখানে। এখানে তোমাদের থাকার জন্য রুম ফ্রি, খাওয়াও ফ্রি, অর্থাৎ থাকা এবং দুবেলা খাওয়ার ফ্রি, চাটাও পেয়ে যাবে একবেলা।
তো থাকা এবং খাওয়া ফ্রি বাদ দিয়ে রোজ 500 টাকা করে তোমরা পাবে, নো ওয়ার্ক নো পে বেসিসে, অর্থাৎ যেদিন কাজ করবে সেদিন পয়সা, ঠিক আছে। সপ্তাহে একটা ছুটি নিতে পারো, কাজও করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো 30 দিনে নো ওয়ার্ক নো পে রোজ 500 টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ এবং প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট। সোমবার থেকে শনিবার কাজ করলে শনিবারে কিন্তু পেমেন্ট, সপ্তাহে পেমেন্ট রোজ 500 টাকা, থাকা এবং খাওয়া দুটোই ফ্রি। তো এটাতে যারা কাজ করবে, যারা একটু ভারী কাজ করতে পারবে, তাদের ইনকাম করার জায়গা রয়েছে এখানে, তো ইনকাম করতে পারবে অবশ্যই। বয়স লাগছে 18 থেকে 50, 18 to 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, কোনো প্রকার কোনো শিক্ষাগত যোগ্যতা যে লাগছে তেমন কিছু না। আপনার কাজ করতে পারলে বা কাজ করার মানসিকতা থাকলে তাহলে কিন্তু কাজটা করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো এটাতে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স 2 কপি আর ফটো 1 কপি, ঠিক আছে। এইটা নিয়ে, এই ডকুমেন্টস নিয়ে আগামীকাল রবিবার তোমরা চলে আসবে বালি স্টেশনে চলে আসবে। বালি স্টেশন থেকে সামান্য কিছুটা 5-10 মিনিট সময় লাগবে কোম্পানিতে আসতে। তো অবশ্যই মিট করা হবে বালি স্টেশনে। বালি স্টেশনে তোমরা চলে আসবে জাস্ট 11টা থেকে 12টার মধ্যে। 11টা থেকে 12টার মধ্যে কিন্তু বালি স্টেশনে চলে আসতে হবে। ওখানেই সবাইকে মিট করব আর ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। যারা দূর থেকে আসবেন অবশ্যই সঙ্গে বেডিং এবং তোমাদের যে পোশাকপত্র লাগে সেগুলো কিন্তু নিয়ে অবশ্যই কিন্তু চলে আসবেন বালি স্টেশনে 11টা থেকে 12টার মধ্যে, ঠিক আছে। ওখানেই মিট করবো আর ওখান থেকেই সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। তার জন্য একটা অবশ্যই আমাদের সামান্য চার্জ থাকে বা পারিশ্রমিক থাকবে, সেটা অবশ্যই যখন নাম এন্ট্রি করবেন তো অবশ্যই কিন্তু সেটা জানিয়ে দেওয়া হবে। তো এই মোটরের ডাল কোম্পানির এটা কাজের আপডেট। তো এর হাই স্যালারিও রয়েছে, থাকা এবং খাওয়া ফ্রি। থাকা খাওয়া নিয়ে আর স্যালারি নিয়ে যদি ধরা হয় সেক্ষেত্রে তোমরা 600 থেকে 650 টাকা কিন্তু পেয়ে যাচ্ছ পার রোজ, ঠিক আছে বন্ধুরা। তো এটাই মূলত আজকের আপডেট। তো এটাতে যারা কাজ করবেন আজকেই সন্ধ্যা 7টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে তোমরা নামটা এন্ট্রি করে নেবে। এরপরে যেটা একটা কাজ রয়েছে, এটা একটা সিকিউরিটি গার্ডের কাজ রয়েছে কিন্তু। সিকিউরিটি গার্ডের যে কাজটা রয়েছে, তো এই সিকিউরিটি গার্ডের কাজটা থাকবে তোমাদের শপিং মলে, ঠিক আছে। শপিং মলে সিকিউরিটি গার্ডের কাজটা রয়েছে এখানে। এখানে তোমাদের যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো লাগছে, এটা কিন্তু শপিং মলে লিলুয়াতে, ঠিক আছে, লিলুয়া স্টেশন থেকে সামান্য কিছুটা দূরত্বে। তো লিলুয়াতে তোমাদের আসতে হবে, লিলুয়া স্টেশনে সিকিউরিটি গার্ডের কাজ। তো সিকিউরিটি গার্ডে যেটা বয়স লাগছে 18 থেকে 40, যোগ্যতা মিনিমাম 8 পাস থাকতে হবে, তারপরে থাকলে কোনো অসুবিধা নেই। উচ্চতা মিনিমাম 5 ফুট 5 ইঞ্চি হাইট থাকতে হবে তোমাদের।
এবং শিক্ষাগত যোগ্যতা 8 পাস বলে দিয়েছি, ঠিক আছে। তো এখানে ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে, ডে নাইট দুটো শিফটে কাজ হবে। সকাল 8টা থেকে 8টা এইভাবে ডিউটি হবে, ঠিক আছে। সকাল 9টা থেকে 9টা, সরি 9টা থেকে 9টা এইভাবে কিন্তু ডিউটি হবে। তো এই সিকিউরিটি গার্ডে যারা কাজ করবে তারা কিন্তু ফোনও করে নাম এন্ট্রি করতে পারো। তোমাদের ডকুমেন্টস লাগছে আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo 2 copy এবং তোমাদের লাস্ট কোয়ালিফিকেশানের সার্টিফিকেট। এখানে 12 ঘন্টা ডিউটিতে তোমরা যদি 26 দিন কাজ করো সেক্ষেত্রে তোমাদের স্যালারি থাকবে 12,500 টাকা, 12,000 থেকে 12,500 টাকা স্যালারি থাকবে 26 দিন ডিউটি করলে। আর যদি তোমরা 30 দিন ডিউটি করো সেক্ষেত্রে 14,000 থেকে 14,500 টাকা স্যালারি থাকবে, ঠিক আছে। এটার জন্য আমাদের একটা সামান্য চার্জ থাকবে এবং তোমার এখানে যে ড্রেস চার্জ রয়েছে 3000 টাকার ড্রেস চার্জ, কিন্তু তোমাকে প্রথমে 500 টাকা দিয়ে ড্রেসটা দিয়ে দেবে কোম্পানি, তারপরে আস্তে আস্তে করে পেমেন্ট থেকে কিন্তু কেটে নেবে। এই সিস্টেম রয়েছে কিন্তু সিকিউরিটি গার্ডেতে যারা কাজটা করবে। এই সিকিউরিটি গার্ডে যারা কাজটা করবে তারা আজকে সন্ধ্যে 7টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে তোমরা নামটা নথিভুক্ত করে নাও, যাদের ক্রাইটেরিয়াগুলো রয়েছে। এবং আগামীকাল 11টা থেকে 1টার মধ্যে, 11টা থেকে 1টার মধ্যে চলে আসতে হবে লিলুয়া স্টেশনে। লিলুয়া স্টেশনে এসে এই নাম্বারে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ওখান থেকেই ডাইরেক্ট নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে, ঠিক আছে। স্পট জয়েনিং করে সব কিছু রেডি করে আপনাদেরকে ড্রেস ফ্রেশও দিয়ে দেওয়া হবে। একদিন পরে ওদের অফিসে যে গিয়ে সেখানে ড্রেস আপনাদের দিয়ে দেওয়া হবে, তারপর থেকে আপনারা ডিউটি পেয়ে যাবেন। সব কিছু কিন্তু স্যালারি প্রত্যেক মাসে কিন্তু আপনার অ্যাকাউন্টেই পাবেন। সিকিউরিটি কোম্পানিরগুলো সিস্টেম এইরকম, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই শেয়ার করবেন বন্ধুবান্ধবদের এবং অবশ্যই ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।